আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আমাদের রিসেন্টলি একটি নতুন ল্যান্ডশেয়ার প্রজেক্ট লঞ্চ হয়েছে 9.3 কাঠা বসুন্ধরার পি ব্লকে। এই প্লটটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, যে প্লটের তিন দিকে লেক আছে এবং লেকটাও কিন্তু ছোট না, বেশ বড় একটি লেক। এবং প্লটের পূর্ব দিকে যে প্লটটি আছে সেটি একটি পার্ক, খেলার মাঠ, এবং এটার উত্তর পাশে যে প্লটটা সেটা একটি স্কুল। তো প্লটের ভিডিওটার লিঙ্কটা এই ভিডিওর নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর এখন আমরা যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় অ্যাড দেখি যে 40% কম খরচে অ্যাপার্টমেন্টের মালিক হন, এই টাইপের। তো এই জিনিসটার মানে আসলে কি, এটা দিয়ে আসলে মানুষজন কি বোঝানোর চেষ্টা করে, সেই ক্যালকুলেশনটা আমরা এখানে দেখব। এটা ল্যান্ডটা কিন্তু বেশ দামি, প্রতি কাঠার দাম অলমোস্ট 1 কোটি টাকা করে। আর এখানে আমরা সিঙ্গেল ইউনিট বাসা করার কারণে কিন্তু মাত্র 15টা বাসা হচ্ছে। 15টা বাসা হওয়ার কারণে প্রতিটা ল্যান্ড শেয়ারের প্রাইস বেশ হাই, 65 লক্ষ টাকা। যদিও বা হাইট অনুযায়ী বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকম প্রাইস আছে, তো সবচেয়ে বেশি প্রাইসটা দিয়ে আমরা ফিজিবিলিটি করব। এবং কনস্ট্রাকশন কস্ট আমরা এখানে ধরেছি 2600 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট হবে ইনশাল্লাহ। তো যেখানে আমরা কনস্ট্রাকশন কস্ট অনেক হাই ধরেছি, যেটা প্রায় 3800 টাকা। তো আমরা দেখব যে হাই কনস্ট্রাকশন কস্ট এবং হাই ল্যান্ড ভ্যালুর পরেও আমরা কিভাবে উইথ সেভিংস নিজের জন্য একটা অ্যাপার্টমেন্ট গেইন করতে পারি। তো এই ক্যালকুলেশন থেকে আমরা দেখতে পাচ্ছি 65 চলে যাবে আমাদের ল্যান্ডে, ল্যান্ডে 65 চলে যাওয়ার পরে আমার বাসার জন্য লাগবে আরো 1 কোটি টাকা। আর আমাদের ল্যান্ডশেয়ার যে প্রজেক্টগুলো, সেখানে আমরা যেহেতু ফার্স্ট টু লাস্ট ম্যানেজমেন্ট করি, আমাদের ম্যানেজমেন্ট ফি আছে 10%, সেটাও প্রায় 1 কোটি টাকা, আপনার 10 লক্ষ টাকা চলে আসবে। সব মিলিয়ে আপনার কনস্ট্রাকশন কস্ট পড়ছে শেষ পর্যন্ত 1 কোটি 75 লক্ষ টাকা। এটা আসলে অনেক কিছুর উপর ভ্যারি করে। তারপরেও আমি যদি পার স্কোয়ার ফিট দিয়ে ভাগ দিই, আপনার পার স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 6654 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা জানেন যে এই মুহূর্তে বসুন্ধরা যদি আপনারা ভালো ডেভেলপারের কাছ থেকে কোনো একটি অ্যাপার্টমেন্ট কিনতে চান, আপনার কিন্তু 10,000 টাকার নিচে আপনি কখনোই কিনতে পারবেন না। এটাই হচ্ছে সেটা যেটাকে বলা হয় যে 40% সেভ। কিন্তু এখানের যেই প্লট, এখানের যেই বিল্ডিং, এটা কিন্তু আসলে 10,000 টাকা পার স্কোয়ার ফিটের বিল্ডিং না। সিঙ্গেল ইউনিট হচ্ছে, 15 তলা হচ্ছে, তিন দিকে লেক। এখানে অ্যাপার্টমেন্টের ভ্যালু 13 থেকে 14,000 টাকা পার স্কোয়ার ফিট ইজিলি যাবে। তারপরেও আমি আপনাকে দেখাই যে আমরা যদি এরপরও ক্যালকুলেশনটা করি, সাপোজ আপনি কোনো লোন নিলেন না, তখন কি হচ্ছে, আপনার যেই তিনটা ভ্যালু সেটা আমরা এখানে যোগ করেছি, মানে ল্যান্ডের ভ্যালু, কনস্ট্রাকশন কস্ট এবং আমাদের পিএমসির চার্জ, সব যোগ করার পরে আপনার 1 কোটি 75 আসছে। যেহেতু আপনি লোন নেননি, লোন না নেওয়ার কারণে এখানে লোনের ইন্টারেস্ট 0, এবং আপনি সেল করতে পারবেন। এখানে দেখেন আমরা মাল্টিপ্লাই করেছি মাত্র 12,000 টাকা দিয়ে। তো এই অ্যাপার্টমেন্টের সেলিং প্রাইস প্রায়, বা মার্কেট ভ্যালু বলতে পারেন, 3,15,71,640 টাকা আসছে। সো একটা 2600 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট যেটা আজকে থেকে আরো 4 বছর পরে হ্যান্ড ওভার হবে, সেটা ভ্যালু ডেফিনেটলি আরো বেশি হবে। তারপরেও কম করে ধরার পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার অলমোস্ট কিন্তু 80% টাকা সেভ হচ্ছে। সো আমরা যে ক্যালকুলেশনগুলো দেখি, আপনি যদি প্রপারলি একটি বিল্ডিং বানান, এই অ্যাপার্টমেন্টটা 4 বছর পরে কিনতে গেলে আপনার খরচ হতো 3 কোটি 16 লক্ষ টাকার মতো, যেটা আপনারা কিন্তু এখন পাবেন মাত্র 1 কোটি 75 লক্ষ, যেটা বেসিক্যালি আপনি নিজেই খরচ করবেন। This can be way way down. আপনি যদি একটু গুছিয়ে ইন্টেরিয়র করেন, অনেকভাবে টাকা সেভ করার আসলে স্কোপ থাকে। সো ওই সিস্টেমে আমরা যাচ্ছি না, আমি সব কিছু স্কেপটিক্যালি ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি আপনি অলমোস্ট 80% টাকা সেভ করছেন বা 80% আপনি এখানে গেইন করতে পারছেন এবং এটা অলমোস্ট সলিড। আবার আরেকটা বিষয় আসেন, মনে করেন যে আপনি অ্যাজ এ ইনভেস্টর চিন্তা করছেন যে আপনি লোন নেবেন। সো লোনের বিষয়টা আমরা আসি, আপনি যদি লোন নেন তখন ক্যালকুলেশনটা কিরকম হয়? জেনারেলি আপনি এখানে ক্যালকুলেশন দেখতে পাচ্ছেন যে আমরা ল্যান্ডের প্রাইস, এরপরে কনস্ট্রাকশন কস্ট 1 কোটি, আমাদের ম্যানেজমেন্ট ফি 10 লক্ষ, দেন আপনি মাইনাস করছেন আপনার লোনটা, মানে ধরেন কনস্ট্রাকশন কস্টের 70%, প্রায় 70 লাখ টাকা। এগুলো যোগ করার পরে আমাদের যে ক্যালকুলেশন সেটা আসে 1 কোটি 5 লক্ষ। তো 1 কোটি টাকা আপনি খরচ করবেন 2 বছরে, কারণ কনস্ট্রাকশনটা জেনারেলি 2 বছর চলে, মেজর কনস্ট্রাকশন যেটা সেটা 2 বছর চলে। সো আপনি যেহেতু মাত্র 1 কোটি টাকা ইনভেস্ট করেছেন, আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে 1 কোটি টাকা প্লাস হচ্ছে আপনার ইন্টারেস্ট যেটা আপনাকে দিতে হবে। সো 1 কোটি 20 লক্ষ টাকার মতো একটা এক্সপেন্স আসছে, আর আপনার প্রফিট হচ্ছে প্রায় 2 কোটি টাকার মতো। এটাকে কনভার্ট করলে দেখা যাবে অলমোস্ট 165%-এর একটা প্রফিট, 100%ও না, 150%ও না, এর চেয়েও বেশি। সো অ্যাজ এ ইনভেস্টরও আপনি যদি চিন্তা করেন যে অ্যাপার্টমেন্ট আপনি শেষ পর্যন্ত টেনে নিয়ে যাবেন, তাহলেও কিন্তু আপনি খুবই চমৎকার একটি মার্জিন নিয়ে এখান থেকে বের হয়ে আসবেন। তো এইভাবেই অ্যাকচুয়ালি ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলো কাজ করে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে একটা প্রপার ল্যান্ড চুজ করা এবং প্রপারলি সেটার কনস্ট্রাকশন করা, যেন এটার ভ্যালু মার্কেটের যে কোনো বিল্ডিংয়ের চেয়ে বেশি হয়, এবং ডেফিনেটলি এক্সপার্টদের সাথে কাজ করা। Thank you.